আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারি থেকে এগুলো 12 মাসি পিঙ্ক কাঁঠালের চারা গাছ, খুবই ভালো হবে গাছের গঠন। এই যে দেখতে পাচ্ছেন এখানে গ্রাফটিং করা আছে এবং প্রত্যেকটা গাছই একেবারে সতেজ, রোগ পোকামুক্ত। আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে 12 মাসি পিঙ্ক কাঁঠালের চারার স্টক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ কালেকশন আছে এবং প্রত্যেকটা চারাই হবে একেবারে সুস্থ সবল, দারুণ গঠনের এবং ব্রাঞ্চযুক্ত। এই যে দেখেন এইখানে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অর্থাৎ প্রতিটা ডগাতেই কিন্তু নতুন করে ব্রাঞ্চ হচ্ছে। এগুলোতে খুবই ভালো হবে আপনার বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণের জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে গ্রাফটিং করা হয়েছে, এটা রুট স্টক এবং এটা সায়ন। তো একেবারে জাত গ্যারান্টেড অরিজিনাল চারা গাছ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে ভালো মানের 12 মাসি কাঁঠাল গাছ রোপণ করতে চান, তাদের জন্য এই 12 মাসি পিঙ্ক কাঁঠাল হতে পারে অন্যতম বেস্ট চয়েস। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে হিউজ কালেকশন আছে। তো এই চারা গাছগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারা আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ ভালো মানের 12 মাসি পিঙ্ক কাঁঠালের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।